Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। দশই অক্টোবর এই মুহূর্তে আমি রয়েছি জানবাজারের আঠেরো নম্বর রাসমণি ভবন, যেখানে অনুষ্ঠিত হচ্ছে অলক ফাউন্ডেশনের পক্ষ থেকে বিজয়ের আড্ডা। আসুন দেখে নিন তারই কিছু মুহূর্ত। অলক ফাউন্ডেশনের পক্ষ থেকে ওর কর্ণধার আইনজীবী দেবযানী ঘোষের ব্যবস্থাপনায় জানবাজার আঠেরো নম্বর রানী রাসমণি ভবনে অনুষ্ঠিত হলো বিজয়ের আড্ডা। অ্যাসিড ভিকটিম, অটিস্টিক চাইল্ডদের বা প্রান্তিক মানুষদের সামাজিক উন্নতি সাধনে স্বনির্ভর করার ক্ষেত্রে বহু সময় ধরেই কাজ করে চলেছে অলক ফাউন্ডেশন। এদিনের বিজয়ের আড্ডায় রানী রাসমণির বংশধরদের উপস্থিতিতে প্রান্তিক মানুষরা বা অটিস্টিক চাইল্ডরা কিভাবে পুজো কাটালো সেই বিষয়ের উপর যেমন আলোকপাত করা হয়, তার সাথে রামকৃষ্ণদেব রানী রাসমণির আধ্যাত্মিক চেতনার কিছু অজানা কথা বর্ণিত হয়। এছাড়াও এদিন তিনজনকে রানী রাসমণি সম্মানে ভূষিত করা হয়। যারা সম্মানিত হলেন তাদের মধ্যে রানী রাসমণির বংশধর কুশল চৌধুরী, সমাজসেবী মহাশ্বেতা মুখার্জি ও সমাজসেবী অপরাজিতা গাঙ্গুলি।
নমস্কার, আমি অন্বেষা বিশ্বাস। আমি এখানে আজকে আমরা একটা বিজয়ের আড্ডা এবং রানী রাসমণির সম্মান দেওয়া হয়েছে আমাদের পরিবারে কুশল চৌধুরী বাবুকে। উনি হচ্ছেন রানীমার মেজমের বংশধর, যিনি আর কি এখন দক্ষিণেশ্বর মন্দিরের ট্রাস্টি এবং সেক্রেটারি। আর এখানে আজকে আমাদের এই মথুরবাবুর বাড়িতে আমাদের এই বিজয়ের আড্ডাতে আমরা সবাই খুব জমে উঠেছি। অলক ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ জানাই এরকম একটা গেট টুগেদার করার জন্য পুজোর পরে। এবং অলক ফাউন্ডেশনের যা কাজ, যেরকমভাবে ওনারা এগিয়ে চলেছে, এত স্পেশাল চিলড্রেন্সের নিয়ে, রেড লাইট এরিয়ার যে কর্মী তাদেরকে নিয়ে, এটা দেখে শুনে এবং ওনাদের গল্প শুনে খুব ভালো লাগছে যে মানে সাধারণ মানুষের মতন ওরা ওনারাও মানে নিজেদের দিক থেকে এগাতে পারছে এনাদের হাত ধরে।
আমরা প্রথমে তো একটা মানে আমি যেরকম অলক ফাউন্ডেশনেরও মানে ফাউন্ডার, সেরকম রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুন্দরবনের আমি প্রেসিডেন্ট। তো এবছর আমরা একটা করেছিলাম Rotary Club of Calcutta Sundarban supported by Alok Foundation একটা বনেদি বাড়ির পুজো প্রতিযোগিতা। তো যেখানে আমরা প্রায় চল্লিশটা মতো বাড়ি ঘুরেছি, ঘুরে আমরা কুড়িটা ক্যাটেগরিতে আমরা পুরস্কার দিয়েছি, যেরকম সেরা পুজো, সেরা সাবেকি, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা পরিকল্পনা, তার সঙ্গে একটা ছিল সেরার সেরা। তো আমি একটাই প্রাইজের নাম বলছি, সেরার সেরা প্রাইজটা পেয়েছে অর্ধনারীশ্বর যারা পুজো করে, ট্রান্সজেন্ডার, গোখেল রোড বন্ধন, এটা পুরোপুরি ট্রান্সজেন্ডারদের পুজো, তো তারাই সেরার সেরা পেয়েছেন। আর আজকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি রানী রাসমণি ভবন, ওনারা পেয়েছেন সেরা সাবেকি। আর আরেকটা আমি উল্লেখ করতে চাই, সেটা যদিও বাড়ির পুজোই আমি বলবো, সেখানে একটা বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রমের আবাসিকরা সেই পুজোটা করে, তো সেটা হচ্ছে সোনাঝুরি বৃদ্ধাশ্রম। তো তারা পেয়েছে আপনার সেরা ভাবনা এবং সেরা সামাজিক বার্তা, যে ওরা বাড়িতে মানে ওদের নিজস্ব বাড়িতে থাকে না বলে যে ওরা পুজোতে আনন্দ করতে পারবে না সেটা নয়, ওরা অসম্ভব সুন্দর প্যান্ডেল সাজিয়ে পাঁচ দিনের মানে কালচারাল অনুষ্ঠান করে ওরা দেখিয়ে দিয়েছে যে ওরাও পারে। তো সেইটা নিয়ে বেশিরভাগ জায়গাতেই তো মানে পুজোর আড্ডা হয় বা শারদীয়া আড্ডা হয়, তো আমরা ওই জন্য করলাম বিজয়ের আড্ডা। কারণ বিজয়া কথাটা আমার কাছে শুধু বিসর্জন নয়, এটা আগামীর আবাহন, মানে বর্তমানের বিসর্জন না হলে কিন্তু আগামীর আবাহন হয় না। সেই জন্যে আমরা আজ পুজোর আড্ডা করলাম রানী রাসমণি ভবনে, এবং আমরা রানী রাসমণির নামে রানী রাসমণি সম্মান প্রদান করেছি তিনজনকে। তো প্রথমজন হচ্ছেন দক্ষিণেশ্বরের যে এস্টেট মন্দিরের ট্রাস্টিদের ট্রাস্টি বোর্ডের সেক্রেটারি কুশল চৌধুরী। উনি রানী রাসমণির দ্বিতীয় সন্তানের বংশধর এবং পুরো মন্দিরটির দেখাশোনা পরিচালনা ওনার ওপরেই রয়েছে, ন্যস্ত রয়েছে এবং অসম্ভব ভালো মানুষ। উনি আজকে আমাদের রানী রাসমণির এবং ঠাকুর রামকৃষ্ণদেবের বিভিন্ন অজানা দিক এবং তথ্য আজকে আমাদেরকে জানালেন। এরপর আমাদের দ্বিতীয় সম্মান আমরা দিয়েছি মহাশ্বেতা মুখার্জি। উনি প্রায় চল্লিশ বছর ধরে যারা রেড লাইট এরিয়ার বাচ্চারা তাদের উন্নতি সাধনের জন্য, পড়াশোনার জন্য, ভোকেশনাল ট্রেনিং, রিহ্যাবিলিটেশনের জন্য উনি কাজ করে চলেছেন টায়ারলেসলি। এবং সেই সব বাচ্চাদের মধ্যে কেউ আজকে মাস্টার ডিগ্রি করেছে, কেউ ল করেছে। তো ওনার যে এই মানে সমাজের প্রতি যে নিঃস্বার্থ কর্মকাণ্ড, তার জন্যেই আমরা ওনাকে আজকে এই সম্মান প্রদান করলাম। আর তৃতীয়জন হচ্ছেন অপরাজিতা গাঙ্গুলি বোস। উনি একজন অত্যন্ত শিক্ষিত মহিলা, কিন্তু তৎসত্ত্বেও উনি আজকে acid attack survivors, transgenders, jail inmates, এই সব মানুষদের মানে যেটা সামাজিক সম্মান, সামাজিক অধিকার এবং সর্বোপরি তাদের ইকোনমিক এবং ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির জন্য উনি কাজ করছেন। তো ওনার এই কর্মকাণ্ডের জন্য আজকে ওনাকেও আমরা এই সম্মান জ্ঞাপন করলাম। আর আমাদের যার বাড়িতে স্বয়ং শ্রীরামকৃষ্ণ পরমহংস এসে সমাধিস্থ হয়েছিলেন এবং পুজোয় অংশগ্রহণ করেছিলেন, রানী রাসমণির বাড়ির পুজো তো আমরা জানলামই কুশলবাবুর কাছ থেকে, অন্বেষাদির কাছ থেকে, সুপ্রিয়বাবুর কাছ থেকে, মানে শ্রীরামকৃষ্ণ পরমহংস যে রাধা বেশে এই চারটে দিন এই বাড়িতে বিরাজ করতেন এবং এমনই ওনার বেশ থাকতো যে স্বয়ং মথুরবাবুও ওনাকে চিনতে পারতেন না। এই রাধা বেশে উনি দেখিয়েছেন যে এই অর্ধনারীশ্বর রাধা এবং কৃষ্ণ একই দেহে লীন হতেন এবং মানুষের মধ্যে দুটো সত্তাই রয়েছে, যে যে সত্তাটাকে প্রাধান্য দেবে। তাই উনি এই পুজোর চারটে দিন রাধা সত্তাকে প্রাধান্য দিতেন, যেটা হচ্ছে আপনার উজাড় করে দেওয়া, মানে হচ্ছে সমর্পণের সত্তা। রাধাকে আমরা জানি প্রেমে সমর্পণ করতেন, তাই এই সমর্পণের সত্তাটা যদি আমাদের মধ্যে থাকে, তাহলে সমর্পণ একটা বড় গুণ এবং সেটা যদি আমরা ঠিক ঠিক জায়গায় করতে পারি তাহলে অনেক বিপদ, অনেক বিবাদ থেকে আমরা বাঁচতে পারি। তো সেই সমর্পণের সত্তা নিয়ে ঠাকুর থাকতেন এই চারটে দিন আপনার রানী রাসমণির বাড়িতে। এই বিভিন্ন অজানা কথা আমরা আলোচনা করলাম। অত্যন্ত ভালো একটি সন্ধ্যা আমরা এখানে কাটালাম। আমার মনে হয়েছে যে এইরকম একটা অনন্য সন্ধ্যার মাঝে মাঝে আমাদের এই বিশাল কাজের মধ্যে প্রয়োজন, যেটা আমাদের মনকে আরও উদার করে, আরও বড় করে। ধন্যবাদ।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।